আইন কলেজে 13 বছর ধরে দাপট মনোজিতের। কালীঘাটের বাসিন্দা মনোজিৎ মিশ্র। মনোজিতের বাবা পেশায় একজন পুরোহিত। ছোটবেলা থেকেই রাজনীতিতে হাতে খড়ি। 2012 সালে কলেজে ভর্তি হন মনোজিৎ মিশ্র। তৃণমূল করার সুবাদে ছাত্র সংগঠন টিএমসিপিতেও যোগ দেন। বছর ঘুরতেই কলেজের ছাত্র সংসদের শেষ কথা হয়ে ওঠে মনোজিৎ। মনোজিৎ কলেজে ম্যাঙ্গো এবং জিৎ নামেই পরিচিত। কাদের মদতে এতটা বাড়বাড়ন্ত মনোজিতের, সেই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে বিভিন্ন মহলে। এই মনোজিৎ মিশ্র যার দাপট রয়েছে কলেজে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং আইন কলেজে 13 বছর ধরে মনোজিৎ মিশ্রের বেশ দাপট ছিল বলে জানা যাচ্ছে। এবং যে কলেজের যে ওয়াল রয়েছে সেই দেওয়ালে কিন্তু মনোজিৎ মিশ্রকে নিয়ে বেশ কিছু লেখাও রয়েছে। ছাত্রছাত্রীরা তারা তাকে কতটা ভালোবাসেন বা শ্রদ্ধা করেন, এবং টিএমসিপি নেতা হিসেবেও তাকে লেখা রয়েছে তার নাম। এই মুহূর্তে সরাসরি কথা বলবো, আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিউ সরকার। বিউ, মনোজিৎ মিশ্র যার বিরুদ্ধে গুরুতর অভিযোগ রয়েছে এই ধর্ষণের, এই মনোজিৎ মিশ্র যিনি নাকি আইন কলেজে যার 13 বছর ধরে একটা দাপট ছিল, সেক্ষেত্রে বিভিন্ন যে দিকগুলো রয়েছে, অর্থাৎ নিরাপত্তা রক্ষীর ভূমিকা, তারপর বাকি দুই সহযোগী তাদের উপর যে একটা চাপ সৃষ্টি করা হয়েছিল সহযোগিতা করার ধর্ষণে, সেই বিষয়গুলোতে তার এই দাপট কতটা কাজে লাগতো বা সে বিষয়ে কি তথ্য পাচ্ছ?
একদমই দেখো, 2012 সালে এই ল কলেজে ভর্তি হয় এই মনোজিৎ মিশ্র এবং তারপর আজকে 13 বছর কেটে গিয়েছে। এবং যদি তুমি জানো যে একটা এলএলবির কোর্স পড়তে 5 বছর সময় লাগে, সেখানে তাহলে যদি ধরা যায় 12 থেকে 5 পাস আউট করে যাওয়ার কথা 17 সালে, কিন্তু সেখান থেকে 17 সালের পরও সে থেকে গিয়েছে প্রায় 22 সালে পাস আউট হয়েছে।
হুম
কেন তাহলে 22 সালে পাস আউট হলো, এই প্রশ্নটা যেমন পাশাপাশি থাকছে, তাহলে হয়তো ড্রপ আউট দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন নিয়ে সে কলেজে থেকেছে। তার নামে যদিও শুধু এই অভিযোগ না, একাধিক অভিযোগ তার নামে আছে। এবং যেটা জানা যাচ্ছে যে এই মনোজিৎ মিশ্র ওরফে ম্যাঙ্গো ওরফে তাকে জিৎ নামেই পরিচিত, এবং কলেজে তার একটা প্রভাব রয়েছে, সেটা প্রভাব যদি নাই থাকতো তাহলে এই যে পদ পাইয়ে দেওয়ার সেই প্রলোভনটা তাহলে সে দিতেই পারতো না। যখনই যেটা ছাত্রী, যে ছাত্রী অভিযোগ করেছে যে পদ পাইয়ে দেওয়ার প্রলোভনেই তাকেই ধর্ষণ করার চেষ্টা করা হয়েছিল, এবং সেখান থেকেই বোঝা যাচ্ছে যে কতটা তার প্রভাব ছিল। এবং যেটা জানা যাচ্ছে অনেক সময় কলেজের যে কর্তৃপক্ষ রয়েছে, যে ভাইস প্রিন্সিপাল রয়েছে, তারাও তার কাছে মাথা নত হতো বলেই জানা যাচ্ছে।
হুম
এবং এই মনোজিৎ মিশ্র তিনি 2022 সালে কলেজ থেকে তিনি কলেজ থেকে তিনি বেরিয়ে যাওয়ার পরও তারপরও 2024 সালে অস্থায়ী কর্মী হিসেবে নিয়োগ হয়, অর্থাৎ কয়েক মাস ধরেই অস্থায়ী কর্মী হিসেবে নিয়োগ হয়েছে। ফলে বোঝাই যাচ্ছে কতটা প্রভাব থাকলে তাকে আবারও কলেজ থেকে পাস আউট হয়ে যাওয়ার পর আবারও তাকে কলেজে থাকার জন্য একটা অস্থায়ী পদ পাচ্ছে। পাশাপাশি এটাও বোঝা যাচ্ছে যে তার বাড়ি যেহেতু কালীঘাট এলাকা, তাহলে কি অনুমান করছে অনেকে যে তাহলে সেই কালীঘাট থেকেই হয়তো সে প্রথম রাজনীতি শুরু করে এবং তারপরে ছাত্র রাজনীতিতে প্রবেশ, এবং তার এতটাই প্রভাব ছিল শুধুমাত্র এই যে না, এই যে ছাত্রী, শুধু এই ছাত্রী নয়, আরো বেশ কয়েকজন ছাত্র ছাত্রীরা, যদিও তারা এই মুহূর্তে ক্যামেরার সামনে আসতে তারা নারাজ, তাদের সঙ্গে কথা বলে যেটা জানা গিয়েছে তাদের বক্তব্য যে এই মনোজিৎ মিশ্রের ভয়ে তারা অনেক সময় কলেজে প্রবেশ করতে পারতেন না, এমনটাই অভিযোগ বা সূত্র মারফত জানা গিয়েছে।
হুম
কারণ তারা ক্যামেরার সামনে এই মুহূর্তে বলতে চাচ্ছেন না। অনেক ছাত্রছাত্রীদের সঙ্গে আমরা যখন কথা বলেছিলাম, যেটা বোঝাই যাচ্ছে অনেককেই এরকম পদ পাইয়ে দেওয়ার প্রলোভন দিত, কে কোন পদে থাকবে সেই পদে সবকিছু ঠিক করতো এই মনোজিৎ মিশ্র। সেটা কলেজের এই যে সাততলা যে কলেজ, সেই সাততলা কলেজের চারিদিক তাকালেই বোঝা যায়, কারণ অনেক জায়গাতেই লেখা আছে মানে we love Manojit Mishra, অর্থাৎ এম এম টিম বলে, এম এম টিম মানে হচ্ছে মনোজিৎ মিশ্র।
হুম হুম
সংক্ষেপে অনেকে ম্যাঙ্গো বলতো, এম এম বলতো, আবার জিৎ বলতো। অর্থাৎ যদি মনোজিতের প্রোফাইলও যদি ঘাটা যায় সোশ্যাল মিডিয়ায় যে প্রোফাইল, সেখানেও দেখা গেছে যে একটা কলেজের দাদাগিরি যাকে বলে, সেই দাদাগিরির প্রভাব মনোজিতের উপরেই রয়েছে বলা যেতে পারে। বিভিন্ন যারা শীর্ষ নেতৃত্ব রয়েছে তৃণমূলের, সেই শীর্ষ নেতৃত্বদের সঙ্গে ছবি, পাশাপাশি যদি বলা যায় যে তার কলেজের যে সমস্ত অনুষ্ঠান, সেই সমস্ত অনুষ্ঠান একদম মেন সামনের সারি থেকেই সামলেছে সমস্ত কিছু এই মনোজিৎ মিশ্র। অর্থাৎ তার সোশ্যাল মিডিয়ায় ভর্তি যেমন শীর্ষ নেতৃত্বদের সঙ্গে ছবি, সাংসদ মালা রায় থেকে আরম্ভ করে চন্দ্রিমা ভট্টাচার্য, তৃণমূল ছাত্র পরিষদের তৃণাঙ্কুরের সঙ্গে ছবি, এমনকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও ছবি দেখা গেছে।
একদম, হুম
ফলে তার প্রভাব কতটা, সেই প্রভাবের জেরেই কি প্রভাবের সেটাই কি সে দেখাতো, প্রভাবশালীটাই কি দেখাতো? অর্থাৎ এখানেই প্রশ্ন উঠছে, না হলে কলেজে ছুটির পরে কি করে সে কলেজে প্রবেশ করে? এবং সেখান থেকে বলা হচ্ছে যে গার্ডকে বাইরে যাওয়ার কথা বলা হচ্ছে, গার্ড রুমে যাচ্ছে, যেখানে সেখানে তার অবাধ প্রবেশ, কি করে অবাধ প্রবেশ হয়?
একেবারে যেখানে সেখানে তার অবাধ আনাগোনা।
এবং
এবং সে কারণেই প্রশ্ন উঠছে যে এই যে মনোজিৎ মিশ্র টিএমসিপির নেতা বলে যিনি পরিচিত, এবং সেক্ষেত্রে তার যে একটা প্রভাব রয়েছে, অর্থাৎ কখনো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমরা ছবি দেখেছি, মালা রায়ের সঙ্গে ছবি রয়েছে তার, তৃণাঙ্কুর ভট্টাচার্যের সঙ্গে তার ছবি রয়েছে, সেক্ষেত্রে তার মাথার উপর কি কোনো বড় মাথার হাত রয়েছে, কোনো বড় নেতাদের কি হাত রয়েছে? না হলে এত বারবারন্ত, এত অবাধ আনাগোনা কলেজে, এবং তারপর তার যে এই যে এত একটা বিস্তৃত প্রভাব, সেটা কোথা থেকে?
একদমই দেখো, একটা তার উপর যেভাবে প্রভাব, এতটা প্রভাব যদি না থাকতো, মানে যেটা মনে করাই হচ্ছে যে, কারণ এর আগে যখন দেখা গিয়েছিল আরজিকরের ঘটনা, সেই আরজিকরের ঘটনার সময়ও বারবার এই প্রভাবশালী তত্ত্বই উঠেছে। সেখানে দেখা গিয়েছিল ডক্টর সন্দীপ ঘোষ বারবার তার যখন তার যে বারবার এই ঘটনার সঙ্গে, অর্থাৎ আরজিকরের সঙ্গে যখন নাম জড়ানো, সেই বারবার সেখানে চিকিৎসকের প্রভাবশালীটাই উঠেছিল। এবং এক্ষেত্রেও যদি দেখা যায়, কারণ যে ছবিগুলো সামনে এসেছে সেই ছবিগুলো দেখলে একদমই বোঝাই যায় যে প্রভাবশালী রয়েছে, এবং সেখান থেকে কি প্রভাবশালী থেকেই কি এই যে পদ পাইয়ে দেওয়ার প্রলোভন, এবং অনেক ছাত্রছাত্রীদের তারা যদিও ক্যামেরার সামনে আসতে নারাজ, তার নাম প্রকাশ্যে নারাজ, কেননা তারা ভয় পায় কোথাও থেকে, তারা বলছে তাদের উপর ভয় দেখানো হতো, তাদের দাদাগিরি খাটানো হতো, এবং সেখান থেকে বোঝা যাচ্ছে তাহলে কতটা প্রভাব না থাকলে এইভাবে দাদাগিরি খাটানো যায় এবং পদ পাইয়ে দেওয়ার প্রলোভন দেখানো যায়।
একেবারেই।
অর্থাৎ কারোর হাতে যদি পাওয়ার বা ক্ষমতা না থাকে, এই যে জিএস এর পদ, সেই পদ পাওয়ানোর কথা সে বলে কি করে?
একেবারেই একেবারেই। অবশ্যই এই খবরের দিকে নজর থাকবে। আপাতত ধন্যবাদ বিউ।